মুখ্যমন্ত্রী সভাস্থল পরিদর্শন করে ফেরার পথে বিধায়কের গাড়িতে হামলা করা হয়েছে, এমনই অভিযোগ BJP র বিরুদ্ধে করা হচ্ছে। Rajganj এ বিধায়ক Khageshwar রায়ের গাড়িতে হামলা করা হয়েছে বলে অভিযোগ অভিযোগ BJP র বিরুদ্ধে উঠছে। এই অভিযোগ অস্বীকার করেছে BJP. সন্ধে সাড়ে সাতটা নাগাদ ঘটনা ঘটে আর তুঙ্গে রয়েছে এই মুহূর্তে চাপার উত্তর। প্রদ্যুৎ আমাদের প্রতিনিধির কাছ থেকে জানবো ঠিক কি হয়েছে। প্রদ্যুৎ,
দেখো, মুখ্যমন্ত্রী সভাস্থল থেকে ফেরার পথে Rajganj এর বিধায়ক Khageshwar রায়ের গাড়ির উপরে হামলা চালানো হয়, এই অভিযোগ কিন্তু জলপাইগুড়ির Rajganj তথা বেলাকোবার এই খগেশ্বর বর্তমানে যে বেলাকোবায় থাকেন, ওনার এলাকা কিন্তু রাতে ফিরতেই কর্মীরা খবর পেতেই ভিড় জমিয়েছেন তার বাড়িতে। কারণ মুখ্যমন্ত্রী আগামীকাল সভা রয়েছে ফুলবাড়ি, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়। সেই সভাস্থল ফিরে এসে এবং সেখানে প্রচুর পরিমাণে লোক নিতে হবে, তিনি সে কারণেই ফেরার পথে বিভিন্ন এলাকায় পরিদর্শন করেন। সেখান থেকে রাস্তায় কিন্তু তার গাড়ির উপরে ঢিল ছোড়া হয় এবং তাকে লক্ষ্য করেই কিন্তু ইট পাটকেল ছোড়া, এমনটাই অভিযোগ। ইতিমধ্যেই সে Khageshwar বাবু কিন্তু পুলিশ সুপার এবং জেলা শাসককে ফোন মারফত জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী যেহেতু কাল সভা রয়েছে, তিনি কিন্তু তার সভা শেষ হলেই কিন্তু তিনি লিখিত আকারে অভিযোগ দায়ের করবেন।
BJP কি বলছে?
এমন BJP জেলা সভাপতি বাপি গোস্বামীর সাথে কথা হয়েছে, তিনি জানান যে এই এই এইটা এই ধরনের রাজনীতি BJP করেন না, Khageshwar বাবুর মঙ্গল কামনা চান এবং মিথ্যা অভিযোগ করেছেন BJP, এমন Khageshwar বাবু এবং তৃণমূল, এমনটাই অভিযোগ BJP র।
BJP র বিরুদ্ধে তো অভিযোগ। হ্যাঁ,
কিন্তু BJP Khageshwar বাবু এই মুহূর্তে সুস্থ থাকলে কিন্তু তিনি এই এই ঘটনায় কিন্তু লোক তার Khageshwar বাবুর কাছে কিন্তু প্রচুর দলীয় কর্মীরা তার কাছে খোঁজ খবর নেন এবং এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Rajganj এ।
একেবারে নজর রাখো। প্রদ্যুৎ দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এই ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বিধায়ক, Rajganj এর বিধায়ক, তার গাড়িতে হামলা অভিযোগ করা হচ্ছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে। মুখ্যমন্ত্রীর যে সভা, সেই সভাস্থল সেটা পরিদর্শন করার পর তিনি ফিরে আসছিলেন আর সেই সময় তার গাড়িতে হামলা চালানো হয়। এবং ঠিক কি বলছেন বিধায়ক শুনুন।
আমার ব্যক্তিগত আক্রমণ নেই, দলের প্রতি আক্রমণ। লোকসভা নির্বাচনে যাতে আমরা না পাই তার জন্য চক্রান্ত করছে BJP, আবার হচ্ছে কংগ্রেস। এর সঙ্গে তো আমার গাড়ির উপরে হামলা করছে, পিছনে আমার ইয়ে আছে না, এই যে কাজগুলো ভেঙেছে।
বিধায়কের অভিযোগ আপনারা শুনলেন যে গাড়ির কাচ ভাঙা হয়েছে এবং তার অভিযোগ যে BJP কংগ্রেস মিলে এই কাজ করেছে। আর সেখানেই BJP প্রাথমিকভাবে যে প্রতিক্রিয়া দিচ্ছে, তারা এই কাজ করেনি, কোনোভাবেই যুক্ত নন তারা এই ঘটনার সঙ্গে। Rajganj এর রায়গঞ্জের Rajganj এর বিধায়ক, তার গাড়িতে হামলা হয়েছে। মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করে তিনি ফিরছিলেন আর সেই সময় কেউ বা কারা তার গাড়িতে হামলা চালায়। তিনি বলছেন যে BJP র লোকজন জড়িয়ে রয়েছে।
BJP বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্কর দা, আপনাদের বিরুদ্ধে Rajganj এর বিধায়ক অভিযোগ করছেন যে গাড়িতে হামলা চালিয়েছে না, আপনাদের দলের কর্মীরা হামলা চালিয়েছে।
প্রথম কথা, খগেশ্বর বাবুর এই অভিযোগের সারবত্তা সম্পর্কে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না। স্থানীয় নেতৃত্বের সাথে কথা বলেই আমাকে বলতে হবে। তবে এই ধরনের ঘটনা কি ঘটেছে, ওনারই দলের তো পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এর আগেও ওনারই গাড়িতে একটি প্রায় দুর্ঘটনা হতে হতে বেঁচে গিয়েছেন, এরকম কথা উনি বলেছেন। এটা ওটাতেও যেরকম আমরা তদন্ত করলেই কে দোষী সেটা যেরকম খুঁজে পাওয়া যাবে, খগেশ্বর বাবুর ক্ষেত্রে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, পুলিশ আছে, তারা তদন্ত করে দেখবে। তবে সারা রাজ্যের যা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধীরাই একমাত্র আক্রান্ত, এখানে শাসক আক্রান্ত হয়েছে এই ধরনের ঘটনা, আমি তো একটু অবাক হলাম। তবে পুরো বিষয়টা খতিয়ে দেখে পরবর্তীতে সে বলতে পারবো।
ধন্যবাদ শঙ্কর দা। Rajganj এর বিধায়কের গাড়িতে হামলা হয়েছে এবং বিধায়কের অভিযোগ যে BJP তার গাড়িতে হামলা চালিয়েছে। আমরা BJP বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে কথা বললাম, তিনি বলছেন এই ঘটনা অবশ্যই পুলিশ তদন্ত করে দেখবে, তবে শাসক দলের ওপরে হামলার ঘটনায় তিনি হতবাক, বিরোধীদের ওপরেই হামলা হয় এই রাজ্যে তার অভিযোগ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।